আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, যেটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ঈদুল আযহা সম্পর্কে। ঈদুল আযহা কোথা থেকে এসেছে তা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমরা মুসলমান সকলেই ঈদুল আযহা উৎসব পালন করে থাকি। তো আমরা জানি না এই ইতিহাসটি কোথা থেকে শুরু হয়েছে এবং এই ইতিহাস কোন নবীর কাছ থেকে এসেছে আর কোন ব্যক্তির জন্য আমরা এখন বর্তমানে উট ও গরু ইত্যাদি কুরবানি দিতে পারি। আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে অল্প একটু বলবো, তো আপনারা এখানে বুঝতে পারবেন যে ঈদুল আযহা কাকে বলে। জিলহজ মাসের 10 তারিখ মুসলিমরা ঈদুল আযহা উৎসব পালন করে থাকে। এই উৎসব প্রকৃতপক্ষে হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু এর স্মৃতিবাচক। তিনি তার পুত্র হজরত ইসমাইল রাদিয়াল্লাহুকে আল্লাহর দরবারে কুরবানি করার জন্য প্রস্তুতি হয়েছিলেন। আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে হজরত ইসমাইল রাদিয়াল্লাহুকে ছুরির নিজ হাতে রক্ষা করেছিলেন। এটা একটি স্মরণীয় ইতিহাস। এরপর হইতে মানুষের পরবর্তীতে আল্লাহর নির্দেশে উট ও গরু ইত্যাদি কুরবানি করা হয়। হজরত ইসমাইল রাদিয়াল্লাহু এর এই স্মৃতিবাচক দিনটিকে ঈদুল আযহা বলা হয়। তো দিনী ভাই বোনেরা, ঈদুল আযহা কাকে বলে তো আমরা এ বিষয়টি জানতে পারলাম। তো অবশ্য আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিও আজকে পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।